অভাবের সংসারে রান্না করার মানে শুধু খাবার জোগাড় করাই নয়, বরং সেই অল্প জিনিস দিয়ে কিভাবে পেট ভরানো যায় এবং সবাইকে সন্তুষ্ট রাখা যায়, সেটাও একটা বড় আর্ট। নিচে কিছু বাস্তবিক টিপস ও সহজ রান্নার কৌশল দেওয়া হলো যা অভাবের সংসারে খুবই কাজে আসবে। ১. সস্তা ও সহজলভ্য উপকরণ বেছে নিন। ডাল, মসুর, মুগ বা ছোলা ডাল সস্তা, পুষ্টিকর এবং সহজে রান্না করা যায়। আলু সবজির ঘাটতি পূরণে খুবই উপকারী। আলু দিয়ে ভাজি, ভর্তা, ঝোল সবই সম্ভব। চিচিঙ্গা, লাউ, কুমড়ো, পালং এগুলো সস্তা ও হেলদি সবজি। ডিম মাংসের বিকল্প হিসেবে পুষ্টিকর ও অনেকভাবে রান্না করা যায়, ভাজি, কারি, ডিম ভুনা, ডিম ভাজা। ২. অল্প চাল-ডাল দিয়ে বেশি লোক খাওয়ানোর কৌশল। চাল কম হলে খিচুড়ি বানাতে পারেন, চাল, ডাল, একটু সবজি মিশিয়ে। ভর্তা দিয়ে ভাত খেলে পরিমাণ কম হলেও পেট ভরে। ডালের সাথে আলু বা পুঁইশাক মেশালে ডালের পরিমাণ বেশি হয়। ৩. কিছু সহজ ও সাশ্রয়ী রান্নার আইডিয়া। শাকভাজি। পুঁই শাক, লাল শাক, ডাঁটা শাক তেলে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিলেই হয়। আলু ভর্তা। সিদ্ধ আলু, কাঁচা মরিচ, লবণ, পেঁয়াজ দিয়ে ভর্তা, খুব কম খরচে হেলদি খাবার। ডাল আলু ঝোল। ডাল রান্না করে আলু কুচি মিশিয়ে রান্না করলেই একটা ঝোল রেডি। ডিম ঝাল ভাজি। পেঁয়াজ, মরিচ, সামান্য মশলা দিয়ে ডিম ভেজে একটা লোভনীয় খাবার। ৪. বাঁচিয়ে রান্না। বাঁশের কঞ্চি, শুকনো কাঠ, খড়, নারকেলের খোল, গ্যাস না থাকলে বিকল্প জ্বালানি হিসেবে এগুলো ব্যবহার করুন। একবারে বেশি রান্না করে পরে খাওয়ার জন্য রেখে দিলে গ্যাস বা কাঠ বাঁচে। ৫. মনোভাবের দিক থেকে। অভাব মানেই সব শেষ নয়। অল্প দিয়ে চালিয়ে নেওয়ার জ্ঞান অনেক বড় গুণ। তৈরি খাবারের থেকে ঘরের খাবার অনেক বেশি স্বাস্থ্যকর ও সাশ্রয়ী। কিছু উৎসাহ। অভাবের মধ্যেই তৈরি হয় সবচেয়ে মজার রান্না আর সবচেয়ে বড় রাঁধুনি। মায়ের হাতের আলু ভর্তা কোনো হোটেলের খাবারের চেয়ে কম নয়।